নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আমাদের দেহে গুরুত্বপূর্ণ দুইটি অঙ্গ, একটি কলব, দিল, হার্ট, আর একটি আকল, ব্রেন। দুইটির মধ্যে আকল এবং ব্রেন কাজ করে সীমিত, অসীম পরিধি পর্যন্ত ব্রেন কাজ করে না। যেমন আমি যতদিন জীবিত আছি আমাকে কি করা লাগবে, খাওয়া দাওয়া লাগবে, থাকার ব্যবস্থা লাগবে, পোশাকের ব্যবস্থা লাগবে, এগুলো আকল এবং ব্রেন দিয়ে ঠিক করা যায়। কি খাবো, কোন খাবার আমার জন্য উপকারী, কোন খাবার অপকারী, ইত্যাদি ইত্যাদি। মারা যাওয়ার পর এখন আমার করণীয় কি, কিভাবে থাকবো, কি খাবো, এগুলো আকল আর ব্রেন দিয়ে ঠিক করা সম্ভব নয়, সীমিত। কলব এবং হার্ট এর চিন্তা চেতনা অসীম। হার্ট হলো দ্বিমুখী একটি অঙ্গ, এক মুখ নিচের দিকে দুনিয়ার দিকে, আর এক মুখ উপরের দিকে জান্নাতের দিকে, আরশে মাওলার দিকে। এর চিন্তা চেতনার পরিধি অসীম, কোনো সীমাটিমা নেই। অন্তর এত দূর পর্যন্ত যায় যার কল্পনাও আকল এবং বিবেক করতে পারে না। তাই হযরতে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কলবকে ঠিক করার পিছনে মেহনত করে গেছেন, চেষ্টা করে গেছেন। আর যারা আকল এবং বিবেকের পূজারী, এরা শুধু আকল বিবেক নিয়েই কাজ করেছে।
এদের আকল বিবেকের ফল হিসাবে আমরা উপকৃত হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি। আকলের অনেক কাজ, বিবেকের অনেক কাজ আছে, এগুলো আমাদের জন্য হয়েছে অনেক বেশি ক্ষতির কারণ। যেমন ধরুন, যুদ্ধের জন্য আমরা অস্ত্র তৈরি করি, একেবারে অ্যাটম বোম পর্যন্ত। এর দ্বারা উপকার যে পরিমাণ হয়, ক্ষতি কয়েক হাজার গুণ বেশি হয়। হিরোশিমার এক অ্যাটম বোমে আড়াই লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিয়ে গেছে এক সেকেন্ডের মধ্যে। মানুষের প্রাণ কেড়ে নেয়া এটা আমাদের জন্য হিতকর না, উপকারী নয়, ক্ষতিকর। এটা আকলের ফসল। পক্ষান্তরে কলবের মেহনত অসংখ্য অমানুষকে মানুষ বানিয়ে দিয়েছে। যে আরবের মানুষগুলো না ছিল লেখাপড়া, না ছিল আদব আখলাক, মারামারি, হানাহানি, কাটাকাটি, চুরি, ডাকাতি, লুটতরাজ, জিনা, ব্যভিচার, এটা ছিল তাদের নিত্যদিনের কাজ। কলবের মেহনতের বরকতে আল্লাহ পাক এদেরকে অর্ধজাহানের রাখাল বানিয়ে দিয়েছে। বিজাতি পর্যন্ত এদের গুণগ্রাহী হয়ে গেছে। ইংরেজরা যখন এদের শাসন করে, এরা চাইতো যে মানুষ আমাদের গুণ কীর্তন করুক, আমাদেরকে ভালো বলুক। তখনকার সময়ের কংগ্রেস নেতা মহাত্মা গান্ধী, ওনার একটা বক্তব্য পত্রিকায় ছেপেছিল তখন, যদি বাস্তবে ইংরেজরা চায় যে মানুষ আমাদের গুণগ্রাহী হোক, তাহলে যাতে এরা খলিফা আবু বকর এবং খলিফা ওমরের অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে, তাহলে অপেক্ষা করা লাগবে না, এমনি মানুষ তাদের গুণ কীর্তন করবে। মহাত্মা গান্ধী তো মুসলমান ছিলেন না, কিন্তু বললেন কি, বলে আবু আবু বকর এবং ওমরের মতো যাতে রাষ্ট্র পরিচালনা করে। তো যেই মানুষগুলো আদব আখলাক জানতো না, লেখাপড়া জানতো না, আর এই মানুষগুলো এখন পুরা দুনিয়াবাসীর দৃষ্টিতে নন্দিত। কিসের বরকতে? কলবের মেহনতের বরকতে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্রেনের উপর মেহনত করেননি, করেছেন কলবের উপর, হার্টের উপর, দিলের উপর। আর সারা দুনিয়া ইসলামের সবচেয়ে বেশি কাজ যারা করে সবচেয়ে বড় যে জমাত তাবলিগি জমাত, এত বেশি কাজ অন্য কোনো সংগঠন করে না। এরা মেহনত কিসের উপর করে? দিলের উপর করে, কলবের উপর করে, যার কারণে তার আসর এবং প্রভাব সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। লক্ষ নয় কোটি মানুষ এখন এই কাজ নিয়ে ঘুরে। এক আল্লাহর বান্দা হযরত আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কলব। তো ব্রেন এবং কলবের তুলনায় কলবের গুরুত্ব কোটি কোটি গুণ বেশি। হযরত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মেহনত ছিল কলবের উপর। এটা যদি বিশুদ্ধ হয় আমার পুরা দেহ বিশুদ্ধ হবে। হাদিস শরীফে আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ফরমান, ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লু। দেহে একটি গোশতের টুকরা আছে, এটা যদি ঠিক হয় পুরো দেহ ঠিক থাকে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, এটা যদি নষ্ট হয়ে যায় পুরো দেহ নষ্ট হয়ে যায়। তো সেই গোশতের টুকরা কি? আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো অন্তর, কলব। এটা ঠিক করলে সব ঠিক হয়। অন্তর উপর মেহনত, এই মেহনতটা চলে আল্লাহর অলিদের মাধ্যমে, বুজুর্গানে দ্বীনের মাধ্যমে, হক্কানি বিজ্ঞ আলেমদের মাধ্যমে কলবের উপরে মেহনত চলে। যার কারণে এখনো যারা এদের সাথে সম্পর্ক রাখে, বুজুর্গানে দ্বীনের সাথে, হক্কানি বিজ্ঞ আলেম ওলামার সাথে, এদের চালচলন আর যারা এদের সাথে সম্পর্ক রাখে না ওদের চালচলন আকাশ পাতাল তফাৎ। কলবের মেহনতের জন্য চলে দুনিয়ার খানকাহি নিজাম। আউলিয়াদের কাছে গিয়ে কিছু সময় থাকা, এদের সোহবতার সংস্রব গ্রহণ করা, এদের সান্নিধ্য গ্রহণ করা, এর মাধ্যমে কলবের মেহনত হয়। এই জন্যই দেখবেন এই দুনিয়ার যত কওমি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসার ছাত্ররা থাকবে হোস্টেলে, মাদ্রাসায় থাকবে, মাদ্রাসায় খাবে, নামাজ কালাম মাদ্রাসার মসজিদে পড়বে, এরার ব্যবস্থা থাকে সব মাদ্রাসায়। তাই এখনও যদি কিছু আদব আখলাক, কিছু বাস্তব অর্থে মানবতা, সুন্নত তরিকার চালচলন, খোদাবিরু যদি কোথাও দেখেন তো এখানে দেখবেন। কেন? এরা রাত দিন চব্বিশ ঘন্টা ওস্তাদের সংসদে থাকে। ওস্তাদরা বিজ্ঞ আলেম, আল্লাহওয়ালা, এদের সান্নিধ্যে থাকে, যার বরকতে ওস্তাদের প্রভাব এদের মধ্যে পড়ে, তাই এদের মধ্যে এখনও সুন্নত পরিলক্ষিত। আর যে সমস্ত প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষকের দেখা সাক্ষাৎ শুধু ক্লাসে হয়, এ বাইরে আর নেই, ছাত্ররা থাকে হোস্টেলে, ওস্তাদ থাকে ওস্তাদের বাড়িতে, শিক্ষক শিক্ষকের জায়গায়, ছাত্র ছাত্রের জায়গায়, আর দেখা সাক্ষাৎ নেই। ওখানে আদব আখলাকও নেই, আমলও নেই, কিছু নেই। আশ্চর্য হবেন, আমাদের এলাকায় এক পীর সাহেব আছেন, সরসিনার হজরত মাওলানা নেসার আহমদ রহমতুল্লাহ আলাইহির খলিফা, এখন নাই, মারা গেছেন, মাওলানা অলিউর রহমান। আমি কোনো এক কাজে গেছি ওনার মাদ্রাসায়, করাচিতে যখন দেশে আসি নব্বই সনে, গিয়ে দেখি মাদ্রাসা বন্ধ। আমার মায়ের হাঁটুতে ব্যথা, ওই মাদ্রাসার এক শিক্ষক ব্যথার ওষুধ দেয়, এই জন্য গেছি ওইখানে। আমাদের বাড়ি থেকে অনেক দূর, রেলগাড়িতে যেতে হয়। গিয়ে দেখি মাদ্রাসা বন্ধ, মাদ্রাসার সামনে পীর সাহেব বসা। এর আগে আমি ওনাকে কখনো দেখিনি। গেঞ্জি গায়ে লুঙ্গি পরায় বসা দেখে বুঝেছি এ নিয়ে পীর সাহেব হবে। মসাফা করলাম, জিজ্ঞেস করলেন কি জন্য আসছেন? যে এই কাজে আসছে। তো বললেন যে হ্যাঁ, আমাদের অমুক শিক্ষক তো ওষুধ দেন, বাকি মাদ্রাসা তো বন্ধ, উনি তো নেই। উনি আমাকে জিজ্ঞেস করলেন আপনি লেখাপড়া কি করেছেন? তো বললাম তাখাসসুস ফিল ফিকহ ওয়াল ইফতা। এই নামে তিনি বোঝেননি। তো বোঝার জন্য যদি বলেন বুঝি নেই, তাহলে তো লজ্জাবোধ হবে। তো জিজ্ঞেস করতেছেন এখানে কি কি কিতাব পড়ায়, কিতাব দিয়ে বোঝার চেষ্টা করতেছেন। তো বললাম এখানে পড়ায় আল আসবাহ ওয়ান নাজায়ের, আল হেকাম লিল আমিদি, ফিকহ আহলিল ইরাক ওয়া হাদিসুহুম, নেহজুল ইজতিহাদ ইত্যাদি ইত্যাদি কিতাবের নাম বলাতে উনি বুঝতে পারলেন না। এরপরে কয় এটা কোনো খারিজি মাদ্রাসা? ওনার ওখানে আলিয়া মাদ্রাসা, এটা কি কোনো খারিজি মাদ্রাসা? আলে জি, পাকিস্তানে কোনো আলিয়া মাদ্রাসা নাই। একদিকে আছে স্কুল কলেজ ভার্সিটি, আর একদিকে কওমি মাদ্রাসা। হ্যাঁ, এরা চলে কিভাবে? এদেরকে কি সরকার মান দেয়? তাহলে হ্যাঁ, সরকার কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করলে মাস্টার্সের মান দেয়। একটা কথা আছে তো, হাকিকত ছুপ নেহি শক্তি বানাওয়াট কি উসুল সে। আপনি যতই চালচুতুরি করেন, বাস্তবতা কখনো ঢেকে রাখতে পারবেন না, এটা একসময় বাস্তব হবে, প্রকাশ হবে। বলে ফেলে, হ্যাঁ কি সুন্দর ব্যবস্থা, আমাদের দেশে যদি মান দিত আমি আমার এটাকে খারিজি বানাইতাম। আমলও নাই, এলেমও নাই, কিছুই নেই। বলে ফেললেন আমলও নাই, এলেমও নাই, কিছুই নেই, এটাকেও খারিজি বানাইতাম। ভিতরে ভিতরে ইন্না লিল্লাহ পড়লাম যে মানার কারণে আপনি এলেম নেই আমল নাই, তারপরে আলিয়া ধরে রাখছেন। মান ফাইলে আপনি কমই করতেন, মান আপনাকে দিবে কে, সরকার না আল্লাহ দিবে? তো সরকারের মানের আশায় আপনি এই কাজ করতেছেন, আল্লাহর মান লাগবে না? আল্লাহর মানকে বিসর্জন দিয়ে সরকারের মানের জন্য আপনি এটা করতেছেন। তো কেন এলেম নাই আমল নাই?
ফুরফুরার পীর হযরত মাওলানা আব্দুল কাহার রহমতুল্লাহ আলাইহি খুলনা আলিয়া মাদ্রাসার মাহফিলে দাওয়াতে গিয়ে ওনার বাসায় বললেন, আপনারা ছাত্র এখানে দিবেন না গো, আমল নেই, এলেম নেই, কিছু নেই, আকিদাও ঠিক নেই, দেবেন না গো। উনি ওনার মাদ্রাসা কওমি বানাইলেন। কেন? ওখানে ছাত্র ছাত্রের জায়গায়, শিক্ষক শিক্ষকের জায়গায়, হোস্টেলে থাকার ব্যবস্থা নেই, ছাত্র থাকলেও শিক্ষক থাকে না, দেখা সাক্ষাৎ নেই, ক্লাসের সময় শুধু। আমার আপন ভাই আলিয়া মাদ্রাসার শিক্ষক, ওনার কাছে শুনি বেশিরভাগ, ফাজল কামেলাতে আপনার ক্লাস নেই, মাকড়সার বাসা, ক্লাস শুনে ক্লাস হয় না, ওরা পয়সা কামায়, টিউশন করে, কম্পিউটার চালায়, এই সেই করে, ক্লাস হয় না। মুহাদ্দিসরা আসে ঘুরে ফিরে বেতন পায়। যদি এর নিচে আলেম থেকে নিচের দিকে ক্লাস হয়, তাও ছাত্র আসলে বলে হুজুর আমরা আসছি, তখন হুজুরা ক্লাসে যায়, না আসলে তো নেই। আমার ভাই বলেন, যদি হেদায়েতমূলক দু চারটা কথা বলি, কোনো ছাত্র পরিষ্কার বলে ফেলে হুজুর এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, পড়াতে আসছেন পড়াই দেন, তাহলে এই ছাত্রকে হেদায়েতের কথা কিভাবে আপনি বলে অন্ধ থেকে আসবে? পড়াতে আসছেন পড়াই দেন, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। যার কারণে এখন আমল নেই, এলেম নেই, সব বিদায় নিয়ে গেছে। মাদ্রাসা যাওয়ার সময় উপরে একটা পাঞ্জাবি, ভিতরে কিন্তু প্যান্ট থাকে, তার মানে আমি বাস্তবে ইংরেজ খ্রিস্টান মার্কা চালচলন আমার, উপরে একটু ঢাকা দিলাম পাঞ্জাবি দিয়া যাতে তোমরা না বোঝো, এই তো। আল্লাহ আল্লাহ হেফাজত করুন। কেন এই দুরবস্থা? ছাত্র ছাত্রের জায়গায়, শিক্ষক শিক্ষকের জায়গায়, একসাথে থাকে না, সোহবত নেই, সংস্রব নেই, যার কারণে দুরবস্থা হয়ে গেছে। কওমি মাদ্রাসা এখনো সোহবত আছে, সংস্রব আছে, ওস্তাদের কাছে থাকে, যার কারণে আলহামদুলিল্লাহ এখনো আমল আখলাক এখানে পাবেন, অন্যখানে পাবেন না। এই সোহবত আর সংস্রবে অমানুষকে মানুষ বানায়। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের এত দাম কেন? কার সংস্রবে ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবে, সোহবতে থাকতেন, যার বরকতে এত দাম। এমনকি সবসময় পড়ে থাকলে তো দুনিয়া কিভাবে চলবে? বুখারী শরীফে আছে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওনার আরেক আনসারি ভাইয়ের সাথে উনি চুক্তি করছেন যে একদিন দরবার নবুয়তে তুমি থাকবে, যা কিছু শুনবে হাদিস আমাকে এসে শোনাবে, আরেকদিন আমি থাকবো, যা কিছু শুনবো তোমাকে এসে শোনাবে। তার মানে একটা হাদিসও যাতে বাদ না যায়। নবুয়তি সংসদ কীভাবে ওনারা গ্রহণ করছেন, এদিকেও সংসার ঠিক রাখছেন, ওদিকে সোহবতার সংসদও ঠিক রাখছেন। একদিন তুমি থাকবে, একদিন আমি থাকবো। এই সোহবতার সংসদের বরকতে সাহাবায়ে কেরামের এই মূল্য, নবীদের পরে যাদের স্থান।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এমন এক মহামানব, হাফেজ শামসুদ্দিন সাহাবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে আল্লাহ পাক এমন কোনো গুণ সৃষ্টি করেননি যে গুণে এই মহামানব গুণান্বিত না ছিলেন। মুহাদ্দিসও ছিলেন, মুফাসসিরও ছিলেন, ফকিহও ছিলেন, মুফতিও ছিলেন, মুজতাহিদও ছিলেন, মুজাহিদও ছিলেন, জাহেদও ছিলেন, পীরও ছিলেন, সব কিছু ছিলেন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ওনার খেলাফত কাল আমরা দেখেছি, আর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালও দেখেছি। ওমর বিন আব্দুল আজিজের খেলাফত কালে তো এমন শান্তির বাতাস পুরা মুসলিম জাহানে বয়ে চলছিল, বাঘার ছাগল পর্যন্ত এক ঘাটে পানি পান করত, কেউ কাউকে ভয় পেত না। বাঘের সাহস হইত না ছাগলের উপর আক্রমণ করার, ছাগলও ভয় পেত না। তার ইনসাফের প্রভাব হায়ওয়ান জানোয়ারের মধ্যে পর্যন্ত পড়েছিল। আর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে এখানে যুদ্ধ, সেখানে মারামারি, এই সমস্ত। বলেন তো ফজিলত বেশি কার, মর্যাদা বেশি কার, ওমর বিন আব্দুল আজিজের না হযরত মুআবিয়ার? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ জবাব দিলেন, বলো কি, বলো কি? তো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, উনি ছিলেন ঘোড়ার পিঠে। যুদ্ধের মাঠের ধুলাবালি উড়ে ঘোড়ার নাকে শ্লেষার সাথে মিশে যে নাকে বসেছিল, এমন একটি ধূলিকণাকে এক পাল্লা রাখো। ওনার নয়, ওনার ঘোড়ার নাকের যে ধূলিকণা আটক হয়েছিল ওইটাকে এক এক পাল্লা রাখো। আর সারা দুনিয়ার মানুষগুলি যদি উমর বিন আব্দুল আজিজের নিয়ে ইনসাফ করা হয়, সবাইকে আরেক পাল্লা রাখো। ওনার ঘোড়ার নাকের ওই ধূলিকণার ওজন কোটি কোটি গুণ বেশি হবে। কেন? উনি সাহাবী রাসূল। সদ হাজার শিবলি সদহা জুনায়েদ, সদ হাজার শিবলি সদহা জুনায়েদ, খাকে পায়ে বো হুরায়রা গায়রা সাদ, খাকে পায়ে বো হুরায়রা গায়রা সাদ। শত সহস্র লক্ষ কোটি শিবলিয়ার জুনায়েদ বাগদাদের মতো বুজুর্গানের দিনকে এক পাল্লা রাখো, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পায়ের একটা ধূলিকণাকে আরেক পাল্লা রাখো, এটার মূল্য হবে কোটি কোটি গুণ বেশি। সোহবতার সংসদের বরকত। তো ইসলাম এটাকে খুব গুরুত্ব দেয়। ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করো, সান্নিধ্যে থাকো, তাহলে মানুষের মতো মানুষ হবে।
আল্লাহ আমাদের এই কলবের উপরে মেহনত হয় সোহবতার সংসর্গের মাধ্যমে, এতে করে মানুষের মতো মানুষ হয়। এই কলব তখন বিচরণ করবে অসীম এলাকা নিয়ে, কলবের কোনো সীমা টিমা নেই। আল্লাহর এক ওলি বলছিলেন, বাম্ব একদম সায়রে আলমি কুনাম রোহেরা দস্তে ও বাহে দিগারাস, রোহেরা দস্তে ও বাহে দিগারাস। তো পুরো দুনিয়া একবার ঘুরে আসতে পারি, এক মুহূর্ত লাগে না। এটা কলবের বৈশিষ্ট্য। কিন্তু দেমাগ আর ব্রেন দিয়ে, প্লেন দিয়ে ঘুরবেন সারা দুনিয়া, অন্তত সতেরো ঘন্টা লাগবে। দুনিয়ার একবার ঘুরে আসতে অন্তত সতেরো ঘন্টা লাগবে, কিন্তু কলব দিয়ে ঘুরতে সতেরো সেকেন্ডও লাগবে। আমাদের পটিয়া মাদ্রাসার মোহতামিম ছিলেন হযরত হাজী ইউনুস রহমতুল্লাহ হাজী ইউনুস, মিনার ময়দান। অনেক আগের কথা, তখন এখন যেরকম তাঁবু এরকম তাঁবু ছিল না, নিজেরা কোনোরকম তাঁবু বানিয়ে থাকতেন। উনি তেলাওয়াত করতেছেন তার তাঁবুতে, আরেক তাঁবুতে এক ব্যক্তি তাকে লক্ষ্য রাখতেছে। হঠাৎ দেখে এক লোক আসলো, তার কানে কানে কি বলে চলে গেল। উনি তেলাওয়াত বন্ধ করে বসে রইলেন। চেহারা সুরত সকল নকল অন্যরকম হয়ে গেছে। ওই লোকটা ঘুমিয়ে গেছে, তার কানে কানে কি বলে ঘুমিয়ে পড়ছে। আধা ঘন্টা পর ঘুম থেকে উঠে কানে কানে কি বলে আবার চলে গেল। উনি আবার আগের অবস্থায় ফিরে এসে তেলাওয়াত শুরু করলেন। ওই লোকটা এসে ধরছে, হুজুর ওই লোকটি কে? আপনার কানে কানে কি বলে শুয়ে পড়লেন, আপনি তেলাওয়াত বন্ধ করে বসে রইলেন, সকল নকল অন্যরকম হয়ে গেল। আধা ঘন্টা পর উঠে আবার কানে কানে কি বলে চলে গেলেন, আপনি আগের অবস্থায় ফিরে আসলেন, তেলাওয়াত আরম্ভ করলেন, আমি একটু জানতে চাই। আপনার জানার কি দরকার? জানলে না আপনার লাভ না আমার লাভ, না আমাকে বলতে হবে। দেখেন ডিস্টার্ব করতেছে তেলাওয়াতে, ঠিক আছে। বললেন আমার জীবদ্দশায় কাউকে বলতে পারবে না, তাহলে বলি। কইছি হুজুর ওয়াদা করলাম বলবো না। বললেন যে এই লোকটি ছিল এলাকার কুতুব, দীর্ঘ চল্লিশ বছর পর আধা ঘন্টা ঘুমান, ওনার চল্লিশ বছর শেষ হয়েছে, এই আধা ঘন্টা ছিল ঘুমের সময়। এই ঘুমের সময় কাকে দায়িত্ব দিবেন? আমি ফকিরকে দায়িত্ব দিয়ে ঘুমাইয়ে গেছেন আধা ঘন্টা। আধা ঘন্টা পরে উঠে আবার নিজ দায়িত্ব নিয়ে চলে গেছেন। এই আধা ঘন্টা যখন দায়িত্ব প্রাপ্ত হইলাম, তখন আমি দেখি পুরা দুনিয়া আরশ থেকে পার্শ্ব পর্যন্ত যেন আমার হাতের তালু। আটলান্টিক মহাসাগরের তলায় কোন বালিকণা কিভাবে নড়তেছে আমি দেখতেছিলাম, আফ্রিকার মহাজঙ্গলে কোন পাতা কিভাবে নড়তেছে আমি দেখতেছিলাম। এই সুযোগে আমি পুরা কায়নাতার সৃষ্টি জগৎ দেখে নিয়েছি, তাই আমার সকল নকল অন্যরকম দেখেছেন। এটা কিসের মাধ্যমে সম্ভব? মাম্ব একদম সায়রে আলমি কুনাম রোহেরা দস্তে ও পায়ে দিগারাস, রোহেরা দস্তে পায়ে দিগারাস। এটা হলো কলবের মেহনত। তাতে আসল মেহনত করতে হয় কলবের উপরে। কলবের উপরে মেহনত করলে ব্রেনও সোজা চলে, ঠিক থাকে, আপদে কুপথে চলে না। কলব যদি ঠিক না থাকে তো ব্রেন পদস্খলন ঘটে, আপদে কুপথে চলে। তো নবীদের মেহনত ছিল কলবের উপরে। এই জন্য আমরাও যদি কলবের উপরে মেহনত করি, বুজুর্গানে দ্বীনের হক্কানি বিজ্ঞ আলেমদের সান্নিধ্য এখতিয়ার করি, তাদের সংসবাস সোহবতে থাকি, তাদের পরামর্শ নিয়ে চলি, ইনশাআল্লাহ আমাদের কলবও এরকম হবে, মানুষের মতো মানুষ হওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।